গেলাম আমি চাকরির ইন্টারভিউ দিবার লাগিয়া, যাই দিয়ে আরেকটা সেরা বয়ে রইছে, সেটাও আমার লাইনই বলদের লাইন দেখে বুঝলাম আর কি। পর দুইজন রে ঢাকায় নিল রুমে। হেই না কি করছে আমার লগেরটায় স্যার রে টেবিলের তলদা ঘুষ দিয়ে দিছে দেখছি কত্তুটি। আর আমার টাইম তো আর অত টেহা নাই, আমি ঘুষ কিবা দেন। হ্যাঁ তো ঘুষ দিছে। পরে কয় আর প্রশ্ন শুরু করলাম, প্রশ্ন করতেই কইতেছে, শুরু করলো। পরে হেডার প্রশ্ন করতে, এই ক ডগ বানান কর। ও মা হেডার সুন্দর, ক ডিউজি ডগ, ক সাব্বাস। আমার কয় এই তুই বানান কর হিপু পট মাছ। আমি কই হিপু পট মাছ এই জীবনে প্রথম শুনলাম। আমি কই স্যার এটা তো পারলাম না। ক তোর চাকরি হইল না, হেডার চাকরি হয়ে গেছে গা আজকে থেকে। আমি কই স্যার এই ইন্টারভিউ আমি মানি না। কয় তুই মানস নাই কে, হেডা পারছে হেডার চাকরি হয়ে গেছে গা। আমি কই স্যার হ্যাঁ রে সহজটা ধরছেন, আমার এত কঠিনটা ধরবেন কেন, আমারও সহজটা ধরেন। আচ্ছা খারো প্রশ্ন করতে কইতাছে, কো উনিশশো একাত্তর সালে কয়জন শহীদ হয়েছিল হেডার জিগাইছে। ক স্যার তিরিশ লক্ষ। ক সাব্বাস। কয়ান তুই ক, আমারে কইতাছে কয়ান তুই ক এই তিরিশ লক্ষ লোকের নাম ক। কিরম বিপদটার মধ্যে পড়ছি। হেগর নাম কেডা মনে রাখছে, আমার বাপে জানে হেগর নাম।